হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আবার চলে এসেছি একটা আমার ছোট্ট ব্লগ নিয়ে। তো এখানে প্রিয়া মাসি বিয়ের আগের দিনের এটা ভিডিও। তো এখানে অধিবাস করানো হবে, সেই অধিবাসের ফটোশ্যুট হতো। তো এখানে অধিবাসের ফটোশ্যুট করতে করতে চলে আসলো সেই সময় যেখানে আমাদের মেয়েদের একটা রিচুয়ালস আছে, যেখানে মেয়ের যে জামাইবাবু থাকে, এখানে যে সব থেকে বড় জামাইবাবু সে এই রিচুয়ালসটা করে, যে মেয়ের যে সোনার জিনিস, গয়না, কানের হার থাকে, সেগুলো সেই জামাইবাবু তার বিয়ের আগের দিন তাকে পরিয়ে দেয়। তো সেখানে আমার বাবা সবার বড় ছিল, তো আমার বাবাই এই নিয়মটা পালন করছিল। এইভাবেই প্রতি নিয়মটা পালন হলো। এখানে সবাই রয়েছে, এখানে ভিডিও ক্যামেরা হচ্ছিল। তো সবাই আমরা একসাথে খুব মজা হয়েছে। আস্তে আস্তে এইভাবে আমরা তারপরে আমরা বাড়ি চলে এসেছি এবং পরের দিন বিয়ের জন্য ওরা সব ফেসিয়াল করছে। ঘড়িতে তখন প্রায় দেড়টা বাজে। তো এখানে পূজাকে আবার অত রাত্রে মেহেন্দি পরাতে হয়েছে। এখানে মেহেন্দি পরাতে আমি বসে গেছি। এইভাবেই রাতটা কেটে গেল। বিয়ের ভিডিও নিয়ে আসছি পরের ভিডিও পরের দিন। তো ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করো। So bye bye.